আমি যে তোর প্রেমের পোড়া, আমি যে তোর প্রেমের পোড়া, চাইয়া দেখ নাই এক নজর, মোর সিংহ অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ আল্লাহ, অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ। কত হবে তাই আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কেরি বয়। মারহাবা। আমায় যদি দাও তাহারাইয়া কে করবে আমায়া দূর, অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার বুকে জ্বালা, এই হাতা অন্তর কালা, দেখা কে তুমি দেখো না। মারহাবা। ওরে মায়া যদি লাগের নাজরি, মায়া যদি লাগের রেজবি রাইকো গো মায়ার নজর, অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দয়াল বাবলে কেন পর, দয়াল বাবলে কেন পর, আমি তোরে ভালোবাসি সেই কথা কি মনে নাই রে তোর। মারহাবা আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ মদিনাওয়ালা, আই রে আমরার ভোগে আই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ দলিতে সেই ফুলের কলি। মারহাবা আল্লাহ আল্লাহ গো আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ দলিতে সেই ফুলের কলি। মারহাবা। কান্দে লইয়া ভিকার ঝোলে, কান্দে লইয়া ভিকার ঝোলে, কান্দে লইয়া ভিকার ঝোলে, কান্দে লইয়া ভিকার ঝোলে, বাস করে গাছের তলায়। I Mohammad কামলেওয়ালা, I রে আমরার ভোগে আই। মারহাবা আল্লাহ আল্লাহ।
I Mohammad মদিনাওয়ালা I রে আমরার বুকে আই মারহাবা আল্লাহ আল্লাহ। কাঁদে আপনার কৃত দাসে, কাঁদে আপনার পাগলেরা, শান্তি নাই মোর কলি জাগায়। I Mohammad কামলেওয়ালা I রে আমরার বুকে আই মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাহরিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। কেমন কইরা নীল মন প্রেমে ডাক দিয়া গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন কাহরিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মারহাবা আমারি মন কর লাগহরণ কি রূপ দেখাইয়া মারহাবা। সেই রূপের জলে আমার কে যে গেল ওইয়া রে মারহাবা। আমার খালেক শাহ নীল আমার মন কাহরিয়া মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ ও মারহাবা তোমারি আশাতে গো আমার জীবন গে এলো বইয়া। আল্লাহ গো এই জীবনের কি দাম যে যদি না যাও লইয়া গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন কাহরিয়া মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোর লাগে সদাই কান্দে হানা, আফিরে মো ওনে রে মারহাবা। তুই আমার জীবন রে খালেক শাহ, তুই আমার আর জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ। তুই আমার জীবন রে রেজবে, তুই আমার আর জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজগনে মারহাবা। আল্লাহ গো, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে এ সর্বজগনে। অন্ধ জগের মনে তুমি সাদরা আজারি দো অনেক মারহাবা। তুই আমার জীবন মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে নজির, তুই আমার আর জীবন মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাথা নড়ব, হ্যাঁ লা হ্যাঁ লা। একবার যদি পাইতাম তোরে কহরি তাগা আম যত মারহাবা। একবার যদি পাইতাম তোরে কালেক শাহ করি তাগা আম যত মারহাবা। উঙ্গেতে তাইয়া দিতাম তুলসী আর চন্দ অনেক মারহাবা। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নগরে বন্দরে গোরে বাহাইতে দগ অরসন মারহাবা। নগরে বন্দরে গোরের বাজান পাহাইতে দগ অরসন মারহাবা। কই হানাফি মনে হইলে বাসি নয়ন জলে রে। আল্লাহ গো ওই হানাপে মনে হইলে বাসি নয়ন জগ অলে রে, তুই আমার জীবন রে মোরশেদ, তুই আমার আর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যে তোর প্রেমের পোড়া, আমি যে তোর প্রেমের পোড়া, চাইয়া দেখ নাই এক নজর, মোর সিংহ অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ আল্লাহ। অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ। কত হবে তাই আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি নাই কলঙ্কেরি বয়। মারহাবা। আমায় যদি দাও দাঁড়াইয়া কে করবে আমায়া দূর, অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার বুকে দহজালা এই হাতা অন্তর কালা, দেখা কে তুমি দেখো না। মারহাবা। ওরে মায়া যদি লাগের নাজরি, মায়া যদি লাগের রেজবি রাইকো গো মায়ার নজর, অপরাধী হইল আমি তোর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দয়াল বাবলে কেন পর, দয়াল বাবলে কেন পর, আমি তোরে ভালোবাসি সেই কথা কি মনে নাই রে তোর। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি তোরে ভালোবাসি লোক সমাজে হইলাম গো দোষী। মারহাবা। বলক বলক যার যার খুশি, বলক বলক যার যার খুশি, আমি সারব না, আমি তো জানি রে মুর্শিদ তুমি আপনাই। মারহাবা। আমি তো জানি রে মুর্শিদ তুমি আপনা। মারহাবা। আল্লাহ আল্লাহ। যেই দিকেতে গোড়ায় গো আখি, সেই দিকে খালেক সার ছবি গো। মারহাবা। যেই দিকেতে গোড়ায় গো আখি, সেই দিকে কেল্লা সার ছবি গো। মারহাবা। যত কাদাও কাঁদব আমি, যত পড়াও পড়ব আমি, রাই কহ গো মায়ার নজর বাবলে কেন পর, আমি তোমায় ভালোবাসি সেই কথা কি মনে নাই রে তোর। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মরসের কেন বোঝে না গো তারে গে, আমি কত ভালোবাসি। মারহাবা। দেখায়া তার রূপের ঝলক, দেখায়া তার রূপের ঝলক, মন কইরাছে উদাসী তোরে গে, আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার নাইসা দন বজন রে খালেক, নাইসা দন বজন, আমার কাছে কি দন আছে রাখব তো ওমার মৌন। মারহাবা। আল্লাহ গো। আমার নাইসা দন জন রে দেবে, নাইসা দন আমার কাছে কি দহন আছে রাখব তো তোমার মন। মারহাবা। দিবানিশি কান্দি এখন, দিবানিশি কান্দি এখন হইয়া তোমার ভিখারি তারে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা। লা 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 লা। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো মুর্শিদ, আমি ডাকে তুমি কেন দৌড়াইয়া পালাও, তোমার সাথে পুরা দেহ সঙ্গে এলো ওইয়া যাও। মারহাবা। আমায় জ্বালাও আমায় পুরাও, আমায় জ্বালাও আমায় পুরাও, রাইকো মায়ার দারে তারে আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আইলে আমার প্রাণের কালেকশন। মারহাবা। আইলে আমার প্রাণের রেজবি আশাই রইলাম চাইয়া গো, আমি আশাই রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ চান্দে আইলে গো, আমার দয়াল চান্দে আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাব। মারহাবা। আল্লাহ আল্লাহ। এই হানাফের মনের জালা কে নিবে দে বাইয়া গো, আহা কে নিবে দি বাইয়া গো। মারহাবা। মুর্শিদ বিনে প্রেমের তালা। মারহাবা। দয়াল বিনে প্রেমের তালা কে দিবে নে বাইয়া গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। দয়াল দেহা রাইসে যে জন্তার অন্তর যাই জলিয়া গো, তাহার অন্তর যাই জলিয়া গো। মুর্শিদ দেহা রাইসে যে জন্তার অন্তর যাই জলিয়া গো, তার অন্তর যাই জলিয়া গো। মারহাবা। মনে চাইলে দিও দেখা, মারহাবা। মনে চাইলে দিও দেখা নিরলে গা শিয়া গো, হৃদয় সিংহাসনে গড়া কি বউ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নয়নে নয়ন রাখিব ওরে মুর্শিদ তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব, নয়নে নয়ন রাখিব রে রেজভী তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব রে ভান্ডারি তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব। মারহাবা আল্লাহ আল্লাহ। পিতা সন্ন সাজা গিয়া রাখব তোরে শোয়া গিয়া, রীতা সন্ন সাজা গিয়া রাখব তোরে শোয়া গিয়া, আর কাউরে বসতে দিতাম না রে রেজভী তোমায় পাইলে, আর কাউরে বসতে দিতাম না রে খালেক শাহ তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব। মারহাবা আল্লাহ। নয়নে নয়ন রাখিব রে শাহালম তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব রে কেল্লা তোমায় পাইলে, নয়নে নয়ন রাখিব। মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে, আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার বাজান কি মহিনী জানে গো, মারহাবা। পরানো দরিয়া টানে গো মারহাবা। আমারে মা রিল প্রাণে, আমারে মা রিল প্রাণে কইলে দুঃখ ফুরাই না, আমরার মন হইয়াছে গো দেওয়ানাই। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, ভান্ডারি নামে এত মধু, খাইলে মধু ফুরাই না, আমরার মন হইয়াছে গো দেওয়ানাই। আমার হবা আল্লাহ আল্লাহ। আমার বাজার নামে এত গো মধু, আমরা রে কইরাছে জাদু গো। মারহাবা। আমারে মা রিল প্রাণে, আমারে মা রিল প্রাণে কইলে দুঃখ ফুরাই না, আমরার মন হইয়াছে গো দেওয়ানাইয়া। মারহাবা। একটা জিন্দা নবী শুইয়া রইছে গো। মারহাবা। একটা জিন্দা নবী শুইয়া রইছে গো মদিনার শহরে, মনরে একবার দেখা দিবাহিনী জীবনে নবী গো। একবার দেখা দিবাহিনী জীবনে। মারহাবা। আল্লাহ আল্লাহ। নিদিরাই যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে, নিদিরাই যাইতে সময় কাটে গো নবী তোমার দরুদ পড়ে। আমি দেখব বলে আশাই তাকি গো স্বপনে তোমারে মুর্শিদ রে, একবার দেখা দিবাইনি জীবনে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আশা ছিল তোমায় দেখব নবী এই জীবন তাকিতে, আশা ছিল তোমায় দেখব দয়াল এই জীবন তাকিতে, নইলে আমার কি উপায় হবে গো কইব হাসরে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে নবী গো, একবার দেখা দিবাইনি জীবনে। মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।